আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমরা বিদেশে গমন করার জন্য বিভিন্ন টাইপের ডকুমেন্ট কিংবা সার্টিফিকেশন সত্যায়ন করার প্রয়োজন হয়। তার ভিতরে অন্যতম হচ্ছে nikah nama বা কাবিননামা, ম্যারিজ সার্টিফিকেট, আপনি যেটাই বলেন না কেন। nikah nama আমরা কিভাবে সত্যায়ন করবো এই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলটিতে আমাদের নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সর্বপ্রথমে আমরা যে কাজটা করব, যে কোনো একটা ব্রাউজার ওপেন করবো এবং সেখান থেকে www.mygov.bd এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন একটা অপশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো এই অপশনটাতে আপনি হচ্ছে ট্যাপ করবেন। এখানে আসার পরে আপনি কি টাইপের ডকুমেন্ট সত্যায়ন করতে চাচ্ছেন, এখানে দেখুন অনেক ধরনের ডকুমেন্ট কিন্তু আছে। তো এখান থেকে আমরা যেহেতু আমাদের বিবাহ সংক্রান্ত ডকুমেন্ট বা ম্যারেজ সার্টিফিকেটটাকে হচ্ছে সত্যায়ন করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা বিবাহ সনদ অবলিক nikah nama সত্যায়নের জন্য আবেদন এই অপশনটার উপরে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে হচ্ছে আমাদের যেসব ডকুমেন্ট প্রয়োজন হবে বা কি কি লাগবে সেগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা আছে এবং সেবার ফি কিন্তু এটা সম্পূর্ণ বিনামূল্যে এবং সেবা প্রদানের সময় হচ্ছে 5 কার্য দিবস। যদিও 5 কার্য দিবস লেখা আছে, এটা কিন্তু দু একদিনের ভিতরে খুব ইজিলি ভাবে চলে আসে। তো এখন হচ্ছে আমরা কি করব, এখান থেকে আবেদন করুন এই অপশনটাতে ট্যাপ করব। আবেদন করুন অপশনটাতে ট্যাপ করলে কিন্তু আমাদের মাইগভে একটা অ্যাকাউন্ট থাকা প্রয়োজন আছে। তো অ্যাকাউন্ট যদি আপনার না থাকে, রেজিস্ট্রেশন করুন অপশনটিতে ট্যাপ করে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট জাস্ট সেট আপ করে নেবেন। যেহেতু আমাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি শুধু মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এটা লগ ইন করে নিব। যদি কারো লগ ইন করতে কোনো টাইপের প্রবলেম হয় তাহলে কিভাবে মাইগভের অ্যাকাউন্ট করতে হয়, ভেরিফাই করতে হয়, এটা নিয়ে অলরেডি আমাদের ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমি হচ্ছে কি করব, এখান থেকে মোবাইল পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন করব। ওকে, আমাদের এটা কিন্তু এখন লগ ইন হয়ে গেছে। আমি হচ্ছে লগ ইন করার পরে হচ্ছে পুনরায় আমাদেরকে একই কাজটা করতে হবে। যদি আগে লগ ইন করে নিতাম এই কাজটা করা লাগতো না। আমি বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট আবেদন দিলাম, দেন এখান থেকে চলে আসবো বিবাহ সনদ nikah nama সত্যায়নের জন্য আবেদন, এই অপশনটিতে ট্যাপ করব। এখানে আসার পরে আবারও আবেদন করুন অপশনটিতে দিলাম। এখানে আসার পরে হচ্ছে প্রাপক অফিস, এই অপশনটিতে আমি হচ্ছে কিছু অপশন এখান থেকে ফিল আপ করে দিতে হবে। জেলা পর্যায়ে কার্যালয় এটা থাকবে, জেলা রেজিস্ট্রারের কার্যালয় এটাও থাকবে। বাছাই করুন, নিচের অপশনটাতে আমি চলে আসবো। এখন হচ্ছে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আমি কোন ডিস্ট্রিক্ট থেকে এটা নিতে চাচ্ছি। তো আমি হচ্ছে এখান থেকে শরীয়তপুর দিয়ে দিব, জেলা রেজিস্ট্রারের কার্যালয় শরীয়তপুর। ওকে, এটা দেওয়ার পরে হচ্ছে আমাদের নিচে অপশনগুলো চলে আসবে। এখান থেকে আমি কিছুটা হাইড করে রাখছি। আপনাদের এখান থেকে আবেদনকারীর নাম এবং আবেদনকারীর নাম ইংরেজিতে এগুলো লেখা থাকবে এবং পিতার নাম, মাতার নাম, স্বামী স্ত্রীর নাম, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন। একটা বিষয় বলে রাখি, আপনার অবশ্যই জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার দুইটার একটা কিন্তু কম্পালসারি, এটা দিতেই হবে। ওকে, এই অপশনগুলো জাস্ট এখান থেকে আপনারা ফিল আপ করবেন। আশা করি ফিল আপ করতে কোনো টাইপের প্রবলেম হবে না। এবং ফিল আপ করার সময় আপনার ডকুমেন্টের যে নাম ঠিকানাগুলো আছে সেগুলো দেওয়ার ট্রাই করবেন। nikah nama যেহেতু, সেক্ষেত্রে আপনি স্বামী স্ত্রীর নামটা এখানে ব্যবহার করবেন। যদি আপনি স্বামী হিসাবে এখানে অ্যাপ্লাই করে থাকেন তাহলে স্ত্রীর নাম ব্যবহার করবেন। আর যদি আপনি স্ত্রী হিসাবে স্বামীর ডকুমেন্টগুলো এখানে সত্যায়ন করার প্রয়োজন মনে করেন তাহলে হচ্ছে স্বামীর নাম দিয়ে দিবেন। তো এরপরে হচ্ছে আমরা ইমেল থাকলে ইমেল দিয়ে দিব, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন যে কোনো একটা দিব অথবা দোনোটা দিয়ে দিব। এরপরে আবারও ড্রাগ করে আমরা নিচে আসবো। এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি পাসপোর্টের নাম্বার। জাস্ট আমরা যদি একটু দেখি যে পাসপোর্টের নাম্বার, পাসপোর্ট নাম্বার আমরা দিয়ে দিব, যেহেতু আমরা বিদেশের কাজের জন্য ব্যবহার করব। জন্ম তারিখ দিবেন আপনার পাসপোর্ট অনুযায়ী, যে স্থায়ী ঠিকানা হিসাবে আপনার এখানে হচ্ছে সকল ঠিকানাগুলো আপনি লিখে দিবেন এবং এখানে আপনি যা যা লিখবেন সবকিছু আপনি ইংলিশে লেখা ট্রাই করবেন। তো এখান থেকে আপনার যে সবকিছু লিখতে হবে তা হচ্ছে স্থায়ী ঠিকানাতে আমি একটু আপনাদেরকে লিখে দেখাচ্ছি। ধরুন আপনি ভিলেজ লিখবেন, পোস্ট অফিস লিখবেন, তারপর হচ্ছে থানা লিখবেন, আপনার যদি উপজেলা আলাদা হয় তাহলে উপজেলা লিখবেন, তারপর হচ্ছে ওকে ডিস্ট্রিক্ট লিখে দিবেন। ওকে, আশা করি এই সেম অপশনটা হচ্ছে আপনারা কি করবেন, স্থায়ী ঠিকানা যেহেতু লিখলেন এখান থেকে আবার বর্তমান ঠিকানাও সেম জিনিসটা আপনি লিখে দেবেন। আমি জাস্ট এখানে ভিলেজটা লিখে রাখছি, আপনাদের ভিলেজ যেটা সেটা ভিলেজের সামনে লিখবেন, পোস্ট অফিস যেটা পোস্ট অফিসের সামনে লিখবেন, পর্যায়ক্রমে সবগুলো ফিল আপ করবেন। তো একই জিনিস হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে দিব। এরপরে আসছে যিনি সনদ ইস্যু করেছেন তার নাম, পদবি এবং দপ্তরের নাম। এটা হচ্ছে যেহেতু আমরা কাবিননামা সত্যায়ন করতেছি সেক্ষেত্রে এখানে যিনি সনদ ইস্যু করেছেন তার নাম হিসেবে যেই কাজী আমাদেরকে নিকাহনামাটা দিয়েছে সেই কাজীর নামটা হচ্ছে এখানে হবে। অর্থাৎ নিকাহনামার ভিতরে যে সিলটা থাকবে সিলের ভিতরে কিন্তু আপনি কাজীর নাম পাবেন। সো সিলে যেভাবে কাজীর নামটা লেখা থাকবে সেম ভাবে হচ্ছে আপনি কাজীর নাম লিখে দিবেন এবং সিলের ভিতরে দেখবেন যে তার পদবিটা লেখা আছে, যে নিকাহ রেজিস্ট্রার এন্ড কাজী এরকম একটা লেখা থাকতে পারে, ঠিক আছে। তো এরপর হচ্ছে দপ্তরের নাম। দপ্তরের নাম হিসাবে হচ্ছে যে উনি কোন জায়গার কাজী, ওনার যে অফিস আছে অফিসের ঠিকানাটা হচ্ছে এখানে দিয়ে দিতে হবে। ওকে, এগুলো যদি আমাদের দেওয়া হয়ে যায় তারপর হচ্ছে আমরা নিচে চলে আসবো ড্রাগ করে। নিচে চলে আসলে নিবেদক হিসাবে এখানে একটা অপশন পাবেন স্বাক্ষর। স্বাক্ষরটা হচ্ছে আপনার একটা স্বাক্ষর, জাস্ট আপনি স্ক্যান করবেন। ওকে, আমি হচ্ছে এগুলো একটু আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে জাস্ট একটা স্বাক্ষরটা এখান থেকে অলরেডি যেহেতু আমি নিয়ে রেখেছি সেক্ষেত্রে আমি জাস্ট স্বাক্ষরটা এখান থেকে আপলোড করব। দেখুন আমার স্বাক্ষরটা কিন্তু এখান থেকে আমি আগে থেকে স্ক্যান করছি, অটোমেটিকলি সাইজ কিন্তু এখানে আসবে। আমি জাস্ট ক্রপ করব, আমার অটোমেটিকলি কিন্তু এখানে চলে আসছে। এখানে আসার পরে দেখুন যে এখানে লেখা আছে বিশেষ দ্রষ্টব্য, একাধিক পৃষ্ঠার ক্ষেত্রে প্লাস বাটনে ক্লিক করে অতিরিক্ত পৃষ্ঠা বা পৃষ্ঠাসমূহ আপলোড করুন। তবে আপলোড করার সময় প্রত্যেকটা ফাইল অবশ্যই আপনার জেপিজি ফাইল হতে হবে অথবা পিএনজি ফাইল হতে হবে। জেপিজি ফাইল করে নেবেন তাহলে বেটার। তাহলে নিকানামা আপলোড করার ক্ষেত্রে আমরা যেসব ফাইলগুলো আপলোড করব তার মধ্যে হচ্ছে ইংলিশ নিকানামা লাগবে, ইংলিশের 2 পেজের নিকানামা লাগবে এবং আপনার বাংলার যে নিকানামাটা ছিল সেটা অবশ্যই প্রয়োজন হবে। বাংলা নিকানামা ছাড়া কিন্তু ইংলিশ যে নিকানামাটা আছে সেটা কিন্তু অ্যাটাস্টেশন দিবে না। তো এগুলোর সাথে হচ্ছে আপনার যেই ম্যারেজ সার্টিফিকেট আছে একটা এক পেজের ম্যারেজ সার্টিফিকেটটা আপনি এখানে উল্লেখ করবেন। তো আমি হচ্ছে সর্বপ্রথমে এখানে কি করব যে বাংলা যে রেজিস্টারটা আছে বা বাংলা যেই কাবিননামাটা আছে সেটা এখানে প্রথমে আপলোড করব।
আমার সবগুলো ডকুমেন্ট হচ্ছে এখানে সিলেক্ট করা আছে বা স্ক্যান করে আমি আগে থেকে রেখে দিয়েছি। সেক্ষেত্রে হচ্ছে বাংলাটা হচ্ছে আমি আগে এখানে আপলোড করবো। ওকে, দেখুন বাংলাটা আমি এখান থেকে সিলেক্ট করলাম, জাস্ট প্রথম পেজটা সিলেক্ট করে দিলাম। দেন এখানে প্লাস নামে যে আইকনটা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি প্লাস আইকনে ট্যাপ করলাম। প্লাসে ট্যাপ করার পরে হচ্ছে আমি এখানে আপলোড অপশনটিতে দিব। আপলোডে দেওয়ার পরে হচ্ছে nikah nama বাংলা 0 এটাতে দিব। ওকে, এখানে প্রথমে হচ্ছে আমি বাংলাগুলো দিয়ে দিলাম, দেন প্লাসে দিয়ে হচ্ছে আমি আবারও ইংলিশ, আমার যেটা প্রয়োজন হবে ইংরেজিটা আমি এখানে দিয়ে দিব। ওকে, এবং একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যখন ফাইলগুলো আপলোড করবেন তখন হচ্ছে প্রত্যেকটা ফাইলের সাইজ 1 MB নিচে রাখার ট্রাই করবেন। 1 MB নিচে যদি না হয় তাহলে কিন্তু আপনার এটা আপলোড নেবে না। তো আমি এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করে আবারও সেকেন্ড পেজটা এখানে আপলোড করে দিব। ওকে, সেকেন্ড পেজটা আপলোড করে দিলাম। তার মানে হচ্ছে এখান থেকে আমি দুইটা nikah nama দিলাম এবং বাংলা দুইটা, ইংরেজি দুইটা। এরপরে আমি প্লাসে এসে আবারও আরেকটা যে ডকুমেন্ট দিব সেটা হচ্ছে আমাদের সার্টিফিকেশন, ম্যারেজ সার্টিফিকেশন। আমি ম্যারেজ সার্টিফিকেট, যদি এই ডকুমেন্টগুলো কারো বুঝতে প্রবলেম হয় আমি টেলিগ্রাম গ্রুপে ডকুমেন্টগুলো দিয়ে দিব, আপনারা সেখান থেকে হচ্ছে দেখে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি কি কি ডকুমেন্টগুলো আপলোড করছি। ওকে, তো আমি এখান থেকে ম্যারেজ সার্টিফিকেটটা হচ্ছে এখানে দিয়ে দিব। তো এখন দেখুন টোটালি 5টা ডকুমেন্ট আমি এখানে দিলাম। যেহেতু nikah nama আমাদের 2 পেজের ডকুমেন্ট, বাংলাটা 2 পেজ এবং হচ্ছে ইংরেজিটা 2 পেজ, একটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। তো এই 5টা ডকুমেন্ট এখানে হচ্ছে আমি আপলোড করব। দেন উপরে যদি আমার সবকিছু ঠিকঠাক থাকে, সব লেখা যদি আমার ঠিকঠাক থাকে, জাস্ট আমি আবেদনটি দপ্তরে দাখিল করুন অপশনটিতে ট্যাপ করব। ওকে, এখান থেকে যেহেতু আমাদের সব ঠিক আছে, আমি আবেদনটি দপ্তরে দাখিল করুন অপশনটিতে ট্যাপ করলাম। অথবা আপনি চাইলে হচ্ছে কি করতে পারেন, পরবর্তীতে যদি আপনি এটা সেন্ড করেন তাহলে খসড়া সংশোধন বা খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করুন অপশনটাতে ট্যাপ করতে পারেন। তো আমি হচ্ছে আবেদনটি দপ্তরে দাখিল করুন অপশনটিতে ট্যাপ করব। দেন এখানে হচ্ছে আমার টোটাল প্রিভিউটা দেখাবে। প্রিভিউ যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমি একদম নিচে চলে যাব। দেন এখান থেকে আবেদন দাখিল করুন অপশনটিতে ট্যাপ করে দিব। ওকে, আমাদের এটা কিন্তু দেখুন যে এখন গৃহীত হয়ে গেছে। আমি আগে একবার এটা আবেদন করছিলাম, সেক্ষেত্রে আবেদনটা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। বাতিল করে তারা এখানে যেটা লিখছে যে অ্যাকচুয়ালি এখানে বাংলা আবেদনটা দেওয়া ছিল না। আমি যদি এটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, তো এখানে দেখুন যে আবেদন কিন্তু বাতিল করা হয়েছে। এখানে লিখছে যে বাংলা nikah nama দেওয়া নেই, আমি শুধুমাত্র ইংরেজি নিকানামাগুলো দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু এটা বাতিল করে দেওয়া হয়েছে। সো অনুমোদন হওয়ার পরবর্তী সময় আপনি কিভাবে এটা ডাউনলোড করবেন সে প্রসেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। শর্টে আমি দেখিয়ে দিচ্ছি, যদিও আলাদা করে সে ভিডিও থাকবে। তো এখান থেকে ধরুন যেগুলো আমার অনুমোদন হয়েছে সেগুলো আমি একটু দেখি। এখান থেকে ধরুন 3 নাম্বারটা আমার অনুমোদন হয়েছে, এটার উপরে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে হচ্ছে আমি একটু নিচে চলে যাব। নিচে চলে গেলে আমি এখানে দেখতে পাচ্ছি যে কিছু বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে। লেখা থাকার মধ্যে এখানে যে ডিরেক্টরি থেকে আবেদন করুন, আবেদনের একটা নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে। ঠিক আছে, আমি একটু ব্লার করে রাখবো যেহেতু কনফিডেন্সিয়াল নাম্বার এটা। তো এই নাম্বারটা হচ্ছে আমি কপি করবো এবং কপি করে অ্যাপোস্ট্রফি ডিরেক্টরিতে যেতে ক্লিক করুন, এই ক্লিক করুন অপশনটাতে ট্যাপ করব। ক্লিক করুন অপশনটিতে ট্যাপ করলে অ্যাপোস্ট্রফিয়াল যেই ওয়েবসাইটটি আছে ডিরেক্টরি, সো এখানে হচ্ছে আমি এসে আমার যে আইডি নাম্বারটা আমি কপি করলাম সেটা এখানে দিয়ে দিব। দেন এখানে সার্চ অপশনটিতে ট্যাপ করব। সার্চে ট্যাপ করলে কিন্তু আপনি একটু নিচে চলে আসবেন, এখানে কিন্তু আপনার দেখবেন সার্টিফিকেট অফ ইলেকট্রনিক attestation, তো এটা কিন্তু চলে আসবে। এবং আরেকটু নিচে আসলে আপনি কি সার্টিফিকেশন অ্যাটাস্ট করাইছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন এবং নিচে কারা কারা এটা অ্যাটাস্ট করছে সেগুলো কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে এবং সম্পূর্ণ কম্পিউটারাইজড এবং সম্পূর্ণ অনলাইন এটা। সো গাইজ, আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা খুব সহজে মাইগভ থেকে হচ্ছে আপনাদের বিভিন্ন ডকুমেন্টারিগুলো আপনারা সত্যায়ন করবেন। যদি কারো সত্যায়ন করতে গিয়ে কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কি ধরনের সত্যায়ন বা কি ধরনের প্রবলেম ফেস করছেন আমাদেরকে জানাতে একদম ভুলবেন না। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং পর্যায়ক্রমে সবগুলো দেখানোর ট্রাই করবো যে অ্যাকচুয়ালি কোন বিষয়গুলো কিভাবে সত্যায়ন করতে হয়। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।